বুঝলেন, কয়েকদিন শরীরটা এতটাই খারাপ ছিল যে ভিডিও আমি বানাতেই পারছিলাম না আর আপলোড করতেও পারছিলাম না। তো ফুল গাছগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, আর বেশ সন্ধেবেলা তো ফুলগুলো বেশ খুব সুন্দর ফুটেছে। আর এদিকেও রয়েছে কিছু, পুরো গাছ ভরে রয়েছে। আমাদের বাড়িতে আমাদের বাড়ির সব সদস্য এসেছে। এই একজন, এই এ তো আমাদের বাড়ির সদস্য, আমাদেরই সদস্য। এই যে একজন, এই একজন। তো আমাদের বাড়ির সবাই এসেছে আমাদের এখানে ঘুরতে। তারপরে আমরা দেওয়ালিতে সবাই সবাই মিলে বাড়ি যাব। তো কয়েকদিন আমার শরীর এতটাই খারাপ ছিল, তো তার জন্য আমি ভিডিও আমি বানাতে পারছিলাম না, তো আপলোডও করা হয়নি। তো এখন মোটামুটি সবাই ভীষণ খুশি, সবাই সবাই মোটামুটি আনন্দ করে কাটাচ্ছি। আর এই যে ছাদে এসেছি সবাই মিলে, খেলা চলছে এখন।